ভাই আমি আজকে এক জায়গায় যাব, তোমার গানটা দিও তো আমারে।
আমার গান দিমু মাইনি? কি কস ছোট, তুই আমার গান দিয়ে কি করবি?
ভাই একজনে খাইয়ে দিম ভাই, আমার আর ভালো লাগতেছে না ভাই।
আরে ছোট কি কইতেছো, তুই কারে খেয়ে দিবি? আয় হায়, তুই আমার একটাবার বলতেছিস না, আবার আমার গান চাইতেছিস। কি হয়েছে ভাই, আমার কোয়া খুইলে ক, আমি আছি না।
ভাই আমার ভালোবাসার মানুষের দিকে নজর দিচ্ছে ভাই, আমার মাথায় কোনো কাজ করতেছে না ভাই, আমাদের গানটা দেন ভাই, আমি ওরে খাইয়ে দিম ভাই।
আরে ছোট মাথা গরম করিস না, আমি তো আছি তোর ভাই, আছি না। তুই যেমনে পারো মনে কর তোর সময় দিছি মাত্র 2 ঘন্টা। হ্যাঁ, আরে বাসায় পাও যেমনে পাও, আরে আমার সামনে নিয়ে যাবি, ঠিক আছে? তোর খাওয়া লাগবে না, আরে যা কর আর আমি করে দিতে আসছি। আর তোর ভালোবাসার মানুষ, ও যার মেয়ে হোক না কেন, ও যার মেয়ে হোক, তুই আমার ভাই, ডাইরেক্টলি ওরে আমি তোর সামনে এনে দিব, ওরে আমি বিয়ে করাবো তোর লাগে ওর লাগে, ঠিক আছে? যদি না করাইতে পারি তোর ভাই এই মুখ তোরে দেখাইবো না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
তো মাথা গরম করিস না, মাথা ঠান্ডা কর আর ওরে বুঝাই নিয়ে আয়, ঠিক আছে?
আচ্ছা ভাই,
যা।
তোর বিয়ে করার অনেক শখ দেখছে না? আর
আরে ভাই আমারে মারতেছেন কা ভাই? আমি তো কিছুই বলতেছি না,
সবকিছু বুঝবেন আগে। হাট হাট,
আমি তো কিছুই বলতেছি না ভাই, কি হয়েছে?
সবকিছু বুঝবেন। হাট, তুই আগে বিয়ে করবি না, তোর বিয়ে করা দেখাইতেছে। হাট, তোর জিবলে আমি টাইনে সিরিয়ালাম ভাই। আর কিছু বলেন তো
অনেকদিন হয় রক্তের গন্ধ শুনবি না।
আমি তো কিছুই বলতেছি না ভাই, আজব ভাই।
আমি শুনলাম তুই নাকি বিয়ে করতে চাইতেছিস আমার ভালোবাসার একমাত্র ভাই তার গার্লফ্রেন্ড রে। কি কাজটা কি ঠিক করতেছো? হ্যাঁ ঠিক করতেছো কাজ?
ভাই, আমি ওর বিয়ে করবো, বাট আপনি আমার চিনেন আমি কার ভাই? ওই
ভাই, ভাই তুমি একবার অর্ডার দাও ভাই, আমি আরে খাইয়ালাম ভাই, প্লিজ প্লিজ ভাই।
কইলি তুই কি কইলি? তোর আমার চেনা লাগবো? হায় হায় কি কয়, এটা কি চিনো? এটা চিনো? দেখছো কোনো সময়? তোরে আমি এনে হেলাইয়া জবাই করবো ডাইরেক্ট, কেউ জানবো না। তোর মনে করো যে পিস পিস কইরা, হ্যাঁ তোরা মাগুর মাছের খাবার বানাবো। তুই আমার ভাইয়ের ভালোবাসার দিকে হাত দিস, আবার তুই কার ভাই কি মাইনি? তোরে যদি দেখছি নেক্সট টাইম ওই মায়ের কথা মুখেও আনছো, তোরে জবাই কইরা তোরে ফাইরা চিরা লবণ লাগামু। চিনোস আমার? চিনোস? তোর যে ভাই হোক তুই যাই বলিস যে কালামিশুরে চিনে, কালামিশুর নামে পুরো উলপাট, পুরো এলাকার মানুষ কালামিশুর নাম শুনলে ভয়ে থরথর করে কাঁপে। চিনো আমারে? চিনো? ও আমার ভাই। নেক্সট টাইম যেন না দেখি ওদিকে না যাইতে।
ভাই ভাই ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আপনার নাম আমার একবার বল নাই ভাই, আমি আর ওই মেয়ের বিয়ে করবো না ভাই, আপনার যা বলবেন ওইটাই ভাই।
লক্ষ্মী পোলা তুমি, জাদু সোনা। এই তো বোঝার জন্য ধন্যবাদ। যদি আর একবার দেখি না সোনা তোমারে, আহা, আয় রে আয়, কি সুন্দর চেহারা, লাজুক লাজুক। হ্যাঁ, তোমারে কিন্তু খাইয়ালাম আমি, বুঝছো? সোনা যাও, চলে যাও।
বুকে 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 তোরে আমি খাইয়ে দিতে চাইছিলাম, খালি ভাইয়ের অর্ডারটা পাইনি। নেক্সট টাইম দেখলে ভাইয়ের অর্ডার লাগবো না, ডাইরেক্ট খাইয়ে দিম কিন্তু তোরে আমি।
আরে হইছে হইছে, ভয় পাইছে, যে ভয় পায় তারে মারতে নাই, সাইরে দে, যা চলে যাও, চলে যাও।
আগে তুই আমার ভালোবাসছো, আমি তোর ভালোবাসছি। তুই আজকে আমার সন্ত্রাস বলে ছাড়িয়ে দিতেছ। যা, আমি তো সন্ত্রাস তোর কারণে হয়েছি। তোর দিকে যে তাকাইছে তার আমি চোখ তুলে নিচ্ছি, তোর লাগে যে বাজে ব্যবহার করছে তার আমি মুখ বন্ধ করে দিচ্ছি। তুই আজকে আমার সাইডে ওই পোলা লাগে যাবি, যা। আমি তোর কোন ইচ্ছাটা পূরণ করি নাই ক আমারে? তোর আমি সব ইচ্ছাই পূরণ করছি। তুই আমার সাইডে যেতে আছিস সন্ত্রাস বইলা, যা সাইডে যা। আমি জীবন্ত লাশেই বাঁচতে চাই।